মিনিট করে 15 মিনিট তিনটা বানাবো। তো বন্ধুরা এই যে এরা আমাদের ফ্রেন্ড আসছে, কিনছে কিনছে মিটার মিটার
মিটার পরে
কেমন কেমন তো আমি ভাই বাইরে যাচ্ছ, ফিলিংস কিরকম? আজকে আমরা বাইরে যাচ্ছি, যে আমাদের ফ্রেন্ডটা আসছে, চা খেতে যাচ্ছি মূলত, অনেক মজা হবে, চলো। আমাদের ক্যান্সেল করে ফেলছে।
এরা হোম ডেলিভারি না, এরা আসলো কার্টুন ডেলিভারি। সরি, কার্টুন না, বক্স।
তো আমরা এখন আছি কি ধরো পাগলার মোড়। এটা অনেক এক সময় এখানে অনেকগুলো পাগল ছিল, তার জন্য পাগলার মোড় দেওয়া হয়েছে।
এইখানে এক সময় রাজা সিংহাসন, এইখানে তাহার সিংহাসন ছিল রাজা।
এটা পাগলার মোড়ের জন্য দেওয়া হয়েছে। এক সময় অনেকগুলো পাগল ছিল এখানে, তার জন্য পাগলগুলো মরে গেছে, এখন নামকরণটা রয়ে গেছে।
একটি রাজা সেখানে থাকলেও পাগলদের অত্যাচারে সে থাকতে পারেনি। রেডি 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 গাইস,
আরে খালি বেড়ি আর বেড়ি। আসসালামু আলাইকুম আপা। তো আমরা আছি এখন এখন আমাদের ডান পাশে একটা নিকলি লেকের মধ্যে দেখা যায় অনেক বড় একটা জায়গা, একটা পুকুর।
বিশাল বড় দিঘি।
তো এর আগের বার এটা চাষ করছিল, তো এখানে অনেক টাকা লস হয়েছে। তো এবার প্রায় 1 কোটি টাকার মতো ইনভেস্ট করছে। তো আমার জানার মতো 1 কোটি টাকা ইনভেস্ট করছে, তো এবার মনে হয় কিছু টাকা লাভ হবে আর কি। অনেকগুলো মাছ, মানে অনেক বড় বড় মাছ এখানে চাষ হয়। এই সেই ভাইরাল জায়গা বগাডুবি, সেই ব্রিজ। এখানে অনেক মানে অনেক টুরিস্টরা আসে, এখানে ছবি উঠায়, অনেক সুন্দর একটা জায়গা। আপনাদের কাছে আশেপাশে অনেকগুলো পুকুর আছে, আর তারপরে দুই পাশে দুইটা বিল আছে, অনেক সুন্দর জায়গা। আপনারা অবশ্যই আসবেন ঘুরতে। গজনিতে যদি আসেন, শেরপুর গজনি, তাহলে অবশ্যই এই রাস্তা দিয়ে গিয়ে আপনাকে যেতে হবে। আর ওই সাইডে এক পাশে হচ্ছে এখান থেকে পাহাড়ি মাটি মূলত শুরু হয়, মানে লাল মাটি, পাহাড়ি মাটি এখান থেকে শুরু হয়। লালে লাল মাটির পাহাড়। এই যে একটু সামনেই বিদ্যুৎ কি আছে, এখান থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। এখানে আগে পার্ক ছিল, এই পার্কে কিছুদিন আগে আসছিলাম, এখন ভেঙে ফেলছে। আর যে আন্দোলন,
ভাঙার কারণ হচ্ছে এই জায়গায় একটা ছেলে আরেকটা মেয়েকে অনেক বাজেভাবে এইটুকুর কারণে।
না এটা, হ্যাঁ এটা ছিল, তবে আন্দোলন কেন্দ্রিক যে সবচেয়ে মনে রাখার মতো ছাত্র আন্দোলন, তখনকার এটা ভেঙে দিছে। এখানে দেখতে পাচ্ছি এইটা পার্ক ছিল, এই পুকুরগুলো এখানেও পার্ক ছিল, ডান পাশে এই পুকুরগুলা এখানে পার্ক ছিল, এখানে ভেঙে দিছে যে আন্দোলনের সময়। আসসালামু আলাইকুম বাবা।
এই হারামি আর কত
15 মিনিট হোক,
এ
15 মিনিট হোক। তো আমরা মূলত প্রায় চলে আসছি, আর 7 থেকে 8 কিলোমিটার আছে। আমাদের সামনে একটা অনেক বড় গাড়ি ট্রাক, সে আমাদেরকে সাইড দিচ্ছে না, তার জন্য আমরা পিছনে পিছনে যাচ্ছি। তো যাই হোক, দিয়ে একবার যাওয়ার চেষ্টা করতেছি। ভাই সাইড দিয়ে
পড়ে গেছে, আটকে করছে।
দেখতে পাচ্ছেন চারদিকে মনোরম দৃশ্য, অনেক সুন্দর জায়গা। তো পাহাড় আপনি না আসলে বুঝতেই পারবেন না যে পাহাড়ে এত সুন্দর জায়গা হয়।
খেলার আগে আস্তে আস্তে।
অনেক তাজা সবজি এখানে প্রতিদিন বাজারে বিক্রি হয়, একদম তাজা সবজি, গাছ থেকে খালি পেরে আনছে এরকম সবজি এখানে বিক্রি হয়। আপনারা হয়তো জানেন পাহাড়ে সবসময় একদম তাজা সবজি বিক্রি হয়, কারণ পাহাড়ে অনেক কুয়াশা, মানে অনেক শীতল পরিবেশ থাকে, তার কারণে এখানে অনেক সুন্দর ফল শাকসবজি উৎপন্ন হয়। হ্যাঁ, অনেক কিছু আছে। তো এবার আমাদের শেরপুরের অনেক এলাকায় এবার বন্যায়।
তো এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি গজনি তাতাবাল উদ্দেশ্যে। এখন আমরা আছি।